chandrima uddan, যা বর্তমানে জিয়া উদ্যান নামে পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি অন্যতম প্রধান উদ্যান। প্রায় আশি একর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যানটি ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝে একটি শান্তিপূর্ণ স্থান হিসেবে পরিচিত, যেখানে স্থানীয় বাসিন্দারা বিশ্রাম এবং বিনোদনের জন্য আসেন। উদ্যানটির নামকরণ প্রথমে চন্দ্রিমা উদ্যান করা হয়েছিল, যার অর্থ চাঁদের আলোয় স্নাত উদ্যান। তবে উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর এই উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান রাখা হয় এবং তার স্মৃতিসৌধ এখানে নির্মাণ করা হয়। এ কারণে উদ্যানটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং রাজনৈতিক নিদর্শন হিসেবে গণ্য করা হয়। chandrima uddan সবুজে ঘেরা একটি স্থান, যেখানে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং ফুলের বাগান রয়েছে। উদ্যানের ভেতরে ছোট ছোট জলাধার, বিশ্রামের জন্য বেঞ্চ এবং হাঁটার পথ রয়েছে, যা ভ্রমণকারীদের জন্য শান্তিপূর্ণ একটি পরিবেশ সৃষ্টি করে। ভোরের সময় উদ্যানটি বিশেষভাবে জনপ্রিয়, যখন অনেক মানুষ প্রাতঃভ্রমণে আসে এবং উদ্যানের সৌন্দর্য উপভোগ করে। এই উদ্যানটি শুধু বিনোদনের জন্যই নয়, বরং একটি স্মৃতিচিহ্ন হিসেবেও ব্যবহৃত হয়, কারণ এখানে জিয়াউর রহমানের সমাধি অবস্থিত। তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অনেকেই এখানে আসেন। এছাড়াও উদ্যানটিতে বিভিন্ন রাজনৈতিক সভা এবং সমাবেশ অনুষ্ঠিত হয়, যা এর রাজনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। সাম্প্রতিক সময়ে উদ্যানটির উন্নয়ন ও সংস্কার কাজ সম্পন্ন হয়েছে, যাতে দর্শনার্থীদের জন্য এটি আরও আকর্ষণীয় এবং সুবিধাজনক হয়ে ওঠে। ঢাকার ব্যস্ত নগর জীবনে কিছুক্ষণ বিশ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান একটি আদর্শ স্থান হিসেবে গণ্য হয়। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান শুধু একটি পার্ক নয়, এটি বাংলাদেশের ইতিহাসের সাথে গভীরভাবে সংযুক্ত একটি স্মৃতিস্তম্ভ, যা দেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে।